মোটামুটি কাছাকাছি চলেই এসছি, আর সামান্য কিছুটা দূরে। হ্যালো এভরিওয়ান, আমি শুভঙ্কর, আর আজ নিয়ে চলে এসেছি আমি একটা নতুন ভ্লগ ভিডিও। তো আজ আমি যাচ্ছি কুমোরটুলি। এখন সকাল সকাল গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, তো চলো ওখানে গিয়ে তোমার সাথে সাথে দেখা হচ্ছে। আর এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও, তো আশা করি তোমাদের ভালোবাসা আর সাপোর্ট পেলে এরকম ভিডিও আরও বানাতে থাকবো। আর চলো শুরু করা যাক এখান থেকে ভ্লগটা স্টার্ট। তো চলো তোমাদের ওখানে নেবে কথা হচ্ছে, ওখানে আমি পৌঁছাই তাড়াতাড়ি করে। আর এমনিতেই আজ সকাল সকাল আসার কথা ছিল, যেহেতু আমি কাল রাতে লেট করে ঘুমিয়েছিলাম তাই উঠতেও লেট হয়ে গেছে। মোটামুটি কাছাকাছি চলেই এসছি, আর সামান্য কিছুটা দূরে। সো ফাইনালি এখন চলে এসেছি। আমি এদিকে গাড়ি রেখে এখন যাব ভেতরের দিকে, দেখা যাক। আর সকাল সকাল দেখছি অনেকে ফটোশ্যুটের জন্যও চলে এসছে। আমি এখন হেঁটে হেঁটে ভেতরের দিকে এসছি, কিন্তু এত সকাল সকাল দেখছি অনেকে ফটোশ্যুটের জন্য চলে এসছে। দেখো এখনও ভিডিও শ্যুট চলছে অনেকেই। এদিকেই দেখো তোমরা এখানে কত সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি। আমি কিন্তু একটু এখন ভেতর দিকে চলে এসেছি, এখানেও দেখছি অনেকে ফুটে ফটোশ্যুটে ব্যস্ত। আর আমি এসেছিলাম কিন্তু এখানে দাদার মেয়ের শ্যুট ছিল, তাই এখানে এসেছিলাম ওই কারণে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর মূর্তি। এখানে কিছু কাজ বাকি রয়েছে যেগুলো কাকু করছে। তোমরা দেখো কি সুন্দর এখানে ঠাকুর বার করা হচ্ছে, এখানে অনেক লোকেরাই রয়েছে। তো মোটামুটি ঘুরে নিলাম, এবার একটু ঘাটের দিকে যাব, চলো। আর ফটোশ্যুটের জন্য এই জায়গাটাও বেস্ট, কিন্তু এখানে দেখো অনেকেই ফটো তোলে, কিন্তু ফটোশ্যুটের জন্য অনেকেই আসে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। লোকেশনটা বেশ সুন্দর।
সো গাইস, তোমাদের আমি একটা কথা বলি, আমি কলকাতায় থাকি ঠিকই, কিন্তু বাট এরকম পুজো ঠিক মহালয়ের আগের দিন এরম কুমোরটুলি আসিনি। অন্যান্য টাইমে এসছি অফ টাইমে, কিন্তু এরম সময় আসিনি।
Welcome Hector.
আর এখানে এত এত সকাল সকাল যে এতটা ভিড় হতে পারে আমার এটা ধারণা ছিল না। আর তোমরা এখানে কিন্তু ভিডিও শ্যুটের জন্য বা ফটো শ্যুটের জন্য কিন্তু ভালো ভালো লোকেশান পেয়ে যাবে। আর আমি এসেছিলাম কিন্তু একটা অন্য কারণে, যেহেতু দাদার মেয়ের ফটোশ্যুট চলছিল তাই জন্য কুমোরটুলি এসেছিলাম। তো সেই ফাঁকে আমি একটা ভিডিও করে নিলাম। আর এখন আমি চলে এসেছি একটা অন্য লোকেশানে, এখানেও কিন্তু ফটোশ্যুট করে। তো ঠিক আছে, ভেতরে যাই, তোমাদের দেখাচ্ছি পুরোটা। ভেতরে তো গেছিলাম, এখনও দাদার মেয়ের শ্যুট চলছে। তো এখান থেকে শ্যুট হলে তারপর আমরা যাব মায়ের ঘাটে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি এখন চলে এসেছি ঘাটে। তো আমাদের যাওয়ার কথা ছিল সারদা মায়ের ঘাটে, তো ওখানে যাওয়া হয়নি। তো আমরা এখন এই দিকটায় এসেছি। দেখো এখান থেকে জাস্ট ভিউটা দেখো জাস্ট। আর এত সকাল সকাল কিন্তু অনেকেই ফটো তুলতে এসছে ওই পাশের ঘাটটা। তো দাদার মেয়ের এখন শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। আর যদি আমার এটা যেহেতু ফার্স্ট ব্লগ, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও, কারণ মানুষ মাত্রই ভুল হয়। টাটা।